যে আউলিয়ার অনুসরণ করা নিষেধ, সেই আউলিয়াটা মূলত শয়তান এবং শয়তানের আউলিয়া।
আল্লাহ তাআলা যেটা বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে তোমাদের প্রতি যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো। এরপর একটা কথা আছে, সূক্ষ্ম কথা, সবাই একটু ভালোভাবে খেয়াল করবেন। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ করো না, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ কইরো না। এই কথাটা একটু বুঝে রাখেন আমার যুবক ভাইয়েরা, আপনারা বুঝে রাখেন। আমরা তো সুন্নি মুসলমান, আমরা পীর আউলিয়া মানি, আশা করি আপনারা সবাই মানেন। কিন্তু এই আয়াত থেকে, এটা সূরা আরাফের 3 নম্বর আয়াত, আমরা এখান থেকে জানতে পারছি আল্লাহ তাআলা নিষেধ করছেন যে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ করো না। তাহলে এখান থেকে আমরা কি শিখব, কি বুঝবো? আমরা কি আল্লাহর যারা আউলিয়া তাদেরকে অনুসরণ বাদ করে দিব? একটা চিন্তার বিষয় এখন মনের মধ্যে ঢুকছে।
চিন্তার বিষয়, যারা পীর আউলিয়া মানেন, আপনারা কি আউলিয়া বাদ দিয়ে দিবেন কিনা, একটু টেনশন ভিতরে ঢুকে যাবে। বাস্তব বিষয়টা হলো, খুব মনোযোগ না দিলে কথাটা বুঝবেন না। এটা কোরআনের আয়াত, জয়ীফ হাদিস বলার সুযোগ নাই। এইটা না বুঝলে আপনি, কেউ যদি আপনাকে প্রশ্ন করে উত্তরও দিতে পারবেন না, কারণ কোরআনের আয়াত আপনার যুক্তি দিয়ে খণ্ডন করা যাবে না। কোরআনের আয়াত আপনি যুক্তি দিয়ে বাতিল করতে পারবেন না। এটা কোরআনের আয়াত, কাতঈ, অকাট্য দলিল এটা। লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ করো না। এটা কোন আউলিয়া ক্লিয়ার ভাবে বোঝার জন্যে কোরআনুল কারীমের আরেকটা আয়াত নজর করুন।
সূরা ইউনুস আয়াত নম্বর 62। আল্লাহ তাআলা সেখানে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে আল্লাহ তাআলা বলেন, সাবধান, নিশ্চয় আল্লাহর বন্ধুগণের মানে আল্লাহর আউলিয়াগণের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। দুইটা আয়াত, পূর্বের আয়াত আউলিয়া শব্দ আছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত কোনো আউলিয়ার অনুসরণ করো না। এখানেও আউলিয়া কথাটা আছে। আবার এই আয়াতে সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আউলিয়া আল্লাহ, এখানেও আউলিয়া শব্দ রয়েছে। একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, সূরা আরাফের 3 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আউলিয়া শব্দ, শুধুমাত্র আউলিয়া শব্দ ব্যবহার করেছেন, কিন্তু সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে আমার আল্লাহ শুধু আউলিয়া শব্দ ব্যবহার করে নাই, ইন্না আউলিয়া আল্লাহ, এখানে আউলিয়া শব্দের সাথে এজাফত করেছে আল্লাহ। মানে এই আউলিয়াটা, যে আউলিয়ার ভয়ও নাই চিন্তাও নাই, যে আউলিয়ার ব্যাপারে ভয়ও নাই চিন্তাও নাই, আল্লাহ তাআলা বললেন এটা আল্লাহর আউলিয়া। আর যে আউলিয়ার অনুসরণ করা নিষেধ, ওটা আল্লাহর আউলিয়া এটা বলা হয়নি, শুধু আউলিয়া বলা হয়েছে, শুধু আউলিয়া। আর যার ভয়ও নাই চিন্তাও নাই সে আল্লাহর আউলিয়া। কার আউলিয়া বলেন না, কার আউলিয়া? তাহলে যে আউলিয়ার অনুসরণ নিষেধ ওটা কোন আউলিয়া?
কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন,
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত,
যারা কুফরি করে তাদের আউলিয়া হলো তাগুত, মানে শয়তান। তাহলে আউলিয়া দুই কিসিম, এক কিসিমের আউলিয়া হলো আল্লাহর আউলিয়া, আরেক কিসিমের আউলিয়া হলো শয়তান বা শয়তানের আউলিয়া। যে আউলিয়ার অনুসরণ করা নিষেধ, সেই আউলিয়াটা মূলত শয়তান এবং শয়তানের আউলিয়া। আর যে আউলিয়া আমরা অনুসরণ করি এটা শয়তানের আউলিয়া নয়, এটা আল্লাহর আউলিয়া। ঠিক না বেঠিক?